প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ দিনের দ্বিতীয়বার আমি আপনাদের সম্মুখীন হচ্ছি। যারা আমার ফেসবুকে রয়েছেন, আপনাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন কথা হলো, কথা কম কাজ বেশি। নিশ্চয় আপনারা বুঝতে পারতেছেন কথা কম কাজ বেশি। নির্বাচনী কাজে নিজেকে জড়িয়ে পড়া, নির্বাচনের জন্যেই সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে প্রস্তুতি নেওয়া, একটি অনিয়স অনিশ্চয়তার মধ্য দিয়ে জাতি যে সময়টুকু কাটিয়েছে, সেটি সেই অনিশ্চয়তার অনিশ্চয়তার যে কাটিয়েছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল জাতি, সেইটুকু আজকের অবসান ঘটলেন ঘটালেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir. তার এই ঘোষণার মধ্য দিয়ে জাতির একটি আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে। আমরা দেখতে পারবো একটি নির্বাচন, গণতান্ত্রিকভাবে একটি নির্বাচন, যে নির্বাচনের জন্য মানুষ গত ষোলোটি বছর স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বাধীন নেতৃত্বে অন্যান্য জোট, সাধারণ মানুষ যারা আন্দোলন সংগ্রামে রাজপথে লড়াই করেছিল, তাদের জন্যই আজকের দিনটি, এই ঘোষণাটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, বেশি সময় আমি আপনাদেরকে নিব না। আজকের আমার প্রথম যে ভিডিওটি আমি প্রকাশ করে ফেসবুকে ছেড়েছিলাম, আপনাদের সাথে কথা বলেছিলাম যে জুলাই ঘোষণাপত্র নিয়ে আমি কথা বলেছিলাম, যে সেই সময় আমি বলেছিলাম সে তখনই যে আমরা যারা আমরা যারা অপেক্ষায় ছিলাম, আজকের জাতির সেই আকাঙ্ক্ষার প্রতিফলন হলো। বাকিটা পরের বিষয়, কিন্তু যে একটি সংবাদ, যে একটি খুশির সংবাদ, যে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে যে নির্বাচনের জন্য আমরা যারা লড়াই করছিল, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত মাইলফলক। আপনারা জানেন যে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনার এই আজকের এই অবস্থানের মধ্যে আজকে সেটি প্রতিফলন হলো। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার যে জোট, শরিক জোট, আন্দোলন সংগ্রামের যে শরিক জোট, তারা কিন্তু চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এ নিয়ে অনেক কথা হয়েছিল, কিন্তু একটি পক্ষ চেয়েছে বাংলাদেশের যে গণতান্ত্রিকভাবে কোনো নির্বাচন যেন এই দেশে না হয়।
অর্থাৎ তারা এই সরকারকে ক্ষমতা রেখে বিভিন্ন ফায়দা নিতে ছিল, লুটতে ছিল। বাংলাদেশের অর্থ কোষাগার অনেক কিছু খালি হয়ে গিয়েছে। মানে প্রিয় দর্শক, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, হাসিনা যেরকম করেছে, লুটতরাজ করেছে, সে একটি অংশ এদেশে বসে এই অন্তর্বর্তী সরকারকে, সরকারের মাথায় লবণ রেখে তারা অনেক অনিয়ম করেছে, করে গেছে, মব সৃষ্টি করে মানুষের হয়রানি করেছে, বিভিন্ন বাসা বাড়িতে হামলা করেছে, লুটতরাজ করেছে, চাঁদাবাজি করেছে। পুলিশ নিরুপায় হয়ে তাদের শুধু দেখে যেত, ঠিকভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারত না। যার কারণে বিদেশি বৈদেশিক যে আর্থিক সহযোগিতা সেটি কিন্তু পাওয়া যাচ্ছিল না। অর্থাৎ মোটামুটিভাবে নির্বাচনটা যে অত্যন্ত জরুরি সেটি অনুধাবন করতে পেরেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা doctor Mohammad professor Mohammad Yunus sir. যাই হোক, আজকের সেই ঘটনা আজকে তিনি ঘোষণা দিলেন। ইনশাল্লাহ তিনি বলেছেন যে আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির, অর্থাৎ রমজানের আগেই, যদি রমজানের আগেই হয়, ফেব্রুয়ারির আঠারো উনিশ তারিখে সম্ভবত রমজানে শুরু হবে, তার আগেই কিন্তু জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় তেরোতম ত্রয়োদশ জাতীয় নির্বাচন জন্য তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিবেন। আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ, যে একটি খুশির সংবাদ। যাই হোক, অভিনন্দন মাননীয় উপদেষ্টা উপদেষ্টা সহ এবং তার যে অন্যান্য যে সহকর্মী রয়েছেন সকলকে। তবে আপনার খেয়াল রাখবেন, একটি কাকতালীয় ঘটনা ঘটেছে আজকে যে জুলাই সনদে, বিশেষ করে জুলাই সনদ নিয়ে সেই পক্ষ যারা নির্বাচন চায় না, বাংলাদেশকে যারা অস্থিতিশীল করে রাখতে চায়, আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো, যারা গণতন্ত্রের বিশ্বাস করে না, যারা মনে করে যে আমি আমার গণতন্ত্রের সমর্থন নাই, মানুষ নাই, আমি আমার মাত্র এক পার্সেন্টও ভোট নাই, তাইলে আমি ক্ষমতায় আমাকে যেতেই হবে যেভাবেই হোক, তারা সেই পদ্ধতিতে চাইতে যেতে চেয়েছিল। জানি না, হয়তো আরো কিছু নিয়ম কানুন থাকতেই পারে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তবে তাদের কাছে আজকে মাননীয় উপদেষ্টা একটা চপেটাঘাত দিয়েছেন। তারা যেমন এনসিপিকে বলি আমি, যে তাদের একজন যিনি মানে নাহিদ, সে ছিল আজকে অনুষ্ঠানে এবং আরেকজন মহিলা ছিল। পাশাপাশি তাদের অন্যান্য যে মুখপাত্রগুলো ছিল আওয়ামী মান্ডের, খেয়াল রাখবেন, সার্জিস আলম, তারপর হাসনাত আবদুল্লাহ, দুজনে কিন্তু আওয়ামী লীগের, এক খাস আওয়ামী লীগের, গুরুতর আওয়ামী লীগের। তারা ছাত্রলীগ করতো এক সময় ঢাকা ইউনিভার্সিটিতে। সেই গ্রুপটা আপনি তারা বুঝতে পেরেছে যে আজকে মাননীয় মহাসচিব একটা মাননীয় উপদেষ্টা মহোদয় একটা ঘোষণা দিতে পারেন। তারা চলে গেলেন কোথায়? কক্সবাজার। গিয়ে সেখানে পিটার হাসের সাথে তাদের একটা বৈঠকের সম্ভাবনা ছিল, সেটা এখন দুমড়োজালের মধ্যে পড়েছে। তারা অস্বীকার করছে এবং একটি পক্ষ বলছে যে তারা সেখানে বৈঠক করেছে, তারা বলছে যে না, আমরা বৈঠক করে আমরা হানিমুনে গিয়েছি। জিনিসটা বুঝতে জিনিসটা আপনারা বুঝে নিন। তারা এই অনুষ্ঠান বয়কট করেছে, কিন্তু তাদের যে নেতা চেয়ারম্যান নাহিদ, সাবেক উপদেষ্টা, সে কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে উপস্থিত ছিল এবং একটু আগে তার বিবৃতি এসেছে, সে জুলাই সনদে অভিনন্দন জানিয়েছে। আর জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি জুলাই সনদকে রচনার সাথে উল্লেখ করেছেন এবং তিনি জুলাই সনদ তিনি মানেন না, এরকম একটা ব্যঙ্গাত্মক ঘোষণা করেছেন। অর্থাৎ তারা জানতে পেরেছে, তারা বুঝতে পেরেছে আজই মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের ঘোষণার একটা রোডম্যাপ ঘোষণা করবেন। আলহামদুলিল্লাহ। তা এই ঘোষণার মধ্য দিয়ে শত্রুদের গালে একটা চপটাঘাত দিয়েছেন মাননীয় উপদেষ্টা মহোদয়। তাই আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে এই বিষয়ে আন্তরিক অভিনন্দন জানাবো। ইনশাআল্লাহ কাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক মনোনয়ন প্রত্যাশীরা তারা কাজ শুরু করবে, এটুকুই আমার বিশ্বাস। আগামীকাল সারা দেশে এবং আজকে সারা দেশে ছিল, আগামীকাল বিভিন্ন রাজধানী শহরগুলোতে, জেলাভিত্তিক শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে বাংলাদেশ বিজয় র্যালি হবে। আর সেই বিজয় র্যালি ঢাকাতে রাজধানীতে বিজয় র্যালি আজকে বিজয় র্যালি আজকে বিভিন্ন অন্যান্য দল করেছেন, জামাত ইসলামও করেছেন, অন্যান্য দলও করেছেন। আগামীকাল রাজধানীতে দুপুর দুইটায় পল্টন এরিয়াতে বিজয় র্যালি ঘোষণা করবেন গণ অভ্যুত্থানের, সেই বিজয় র্যালি ঘোষণা করবেন, বিজয় র্যালি করবে বিএনপি। আশা করি সকলে সেখানে যারা রাজধানীতে রয়েছেন তারা সকলে উপস্থিত হবেন। এই একটা সুখের সংবাদের মধ্য দিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে এই পর্যন্তই।